ভাই ও আমার বোনেরা, মহরম মাসের নয় তারিখ শনিবার দোয়ার আমলটি করে দেখুন, টাকার অভাব হবে না, দুঃখ কষ্ট দূর হবে, সম্পদের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। এই মহরমের পবিত্র দিনে শুধু তিনবার যদি আপনারা আজকের দোয়ার আমলটি করেন, আল্লাহর রহমতে আপনাদের ভাগ্যের দরজা খুলে যাবে, রিজিকের দরজা খুলে যাবে, অভাব অনটন দূর হবে, টেনশন আপনার জীবন থেকে দূর হবে। দুই হাজার পঁচিশ সালে আশুরা পড়েছে ছয়ই জুলাই রবিবার। এই দিন রোজা ও নামাজের ফজিলত অনেক। ভাই ও আমার বোনেরা, আমরা যে শুধু দশই মহরমের দিন রোজা বা ইবাদত করব তা নয়, মহরম মাসের প্রত্যেকটা দিনই রহমত, বরকত ও ফজিলতপূর্ণ। সম্মানিত ভাই ও আমার বোনেরা, সর্বপ্রথম আলোচনা করব মহরম মাসের দশই মহরমের ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে। ইনশাআল্লাহ আপনারা মনোযোগের সহিত শুনবেন। সর্বশেষ আলোচনা করব মহরম মাসের শনিবার দিন ও রাতের আমল নিয়ে। ভাই ও আমার বোনেরা, আশা করব আপনারা আজকের মূল্যবান আলোচনা মন দিয়ে শুনবেন। মুমিন ভাই ও আমার বোনেরা, মহরম মাসের অনেক ঘটনার মধ্যেই আমি আজ আপনাদের মাঝে অতি অল্প সময়ের মধ্যে পাঁচটি ঘটনা বলবো, মন দিয়ে শুনবেন। এক নম্বর ঘটনা হচ্ছে আকাশ ও জমিন, পাহাড় পর্বত সব কিছু সৃষ্টি হয়েছে এই দশই মহরমে। দুই নম্বর ঘটনা হচ্ছে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন এই মহরমে মাসের দশ তারিখে। তিন নম্বর হচ্ছে নূহ আলাইহিসসালাম মহাপ্লাবন শেষে জুদি পাহাড়ে অবতরণ করেন এই মহরমের দশ তারিখে। চার নম্বর হচ্ছে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের প্রজ্বলিত অগ্নিকাণ্ড থেকে মুক্তি লাভ করেন এই দশই মহরমে। পাঁচ নম্বর, দীর্ঘ আঠারো বছর রোগ ভোগের পর হজরত আইয়ুব আলাইহিসসালামের দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি লাভ করেন এই মহরমের দশ তারিখে। ভাই ও আমার বোনেরা, পবিত্র আশুরায় দুইটি রোজা রাখতে হবে। এই হিসাবে নয়ই মহরম শনিবার ও দশই মহরম রবিবার অর্থাৎ ছয়ই জুলাই আপনারা রোজা রাখবেন। মুমিন ভাই ও বোনেরা, এক্ষেত্রে আপনারা পবিত্র আশুরার দিন একটি রোজা এবং তার আগের দিন অথবা পরের দিন আরেকটি রোজা রাখবেন। ভাই ও আমার বোনেরা, এখন আমি মহরম মাসের নফল রোজার নিয়ত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আশুরার একটি নফল রোজার নিয়ত করলাম, এই বলে আপনারা নিয়ত করে রোজা থাকবেন। ভাই ও আমার বোনেরা, এছাড়াও আপনারা মহরম মাসে প্রতিদিন বিশেষ করে নয়ই মহরম শনিবার এবং দশই মহরম রবিবার বেশি বেশি নফল নামাজ পড়বেন। দুই দুই করে মনে মনে নিয়ত করে নফল নামাজ পড়বেন।
ভাই ও আমার বোনেরা, মহরম অর্থাৎ আশুরার নামাজ নিয়ত এখন আমি বাংলায় বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আমি আল্লাহকে খুশি করার জন্য অর্থাৎ রাজি খুশি করার উদ্দেশ্যে কেবলামুখী হয়ে আশুরার দুই রাকাত নফল নামাজের নিয়ত করলাম। এখন আমি মহরম মাসের শনিবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে রবিবার দশই মহরম যে দোয়ার আমলটি করলে টাকার অভাব হবে না, দুঃখ কষ্ট দূর হবে, সম্পদের দরজা খুলে যাবে, সেই আমল নিয়ে আলোচনা করব। তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান allah, মহরম মাসের উসিলায় তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের ধন সম্পদ টাকার অভাব দূর করো, মনের আশাগুলো পূরণ করো। সকলে কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। মহরম মাসে শনিবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে যখনই দোয়ার আমলটি করবেন তখনই আপনারা দুরাকাত নফল নামাজের নিয়ত এভাবে আমি আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে কেবলামুখী হয়ে আশুরার দুই রাকাত নফল নামাজের নিয়ত করলাম, এই বলে আল্লাহু আকবার বলে নফল নামাজ শুরু করবেন। দুরাকাত নফল নামাজ শেষে আপনারা সর্বপ্রথম এই দরুদ শরীফটি আল্লাহুমা সল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, আল্লাহুমা সল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, আল্লাহুমা সল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর আপনারা এই দোয়াটি আল্লাহুমা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুমা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে allah, আমি আপনার কাছে হিদায়েত, তাকওয়া, পবিত্রতা ও সচ্ছলতা কামনা করছি। সহিহ মুসলিম শরীফের হাদিসের দোয়া, হাদিস নং সাত হাজার উনআশি। অথবা আপনারা এই দোয়াটিও পাঠ করতে পারেন, আল্লাহুমার জুকনি মিন হাইসুলা আহতাসিব। অর্থ, হে allah, এমন জায়গা থেকে আমাকে রিজিক দাও যেখান থেকে কল্পনাও করি না। এই দোয়াটি আপনারা তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ আপনারা দুই হাত তুলে দয়াময় আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে টাকার অভাব দূর, দুঃখ কষ্ট, সম্পদের দরজা খোলার জন্য মহান আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। allah সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।